জেল ভাই, আমাদের এখানে মাত্র 10 টাকা থেকে কালেকশন শুরু হচ্ছে ভাই, মাত্র 10 টাকা থেকে শুরু আজকে।
কত ভাই? মাত্র 10 টাকা ভাই। মাথা মধ্যে ঠিক আছে, অনলি 10 টাকা ভাই।
হ্যাঁ ভাই, মাত্র 10 টাকা থেকে শুরু আজকে ভাই।
এগুলি কি ভাই মেয়েদের সব প্লাজো, টাইলস প্লাজো নাকি?
এগুলো মেয়েদের টাইস ভাই, টাইস, প্লাজো, ট্রাউজার। আমাদের এখান থেকে যা নিবেন 2-3 গুণ লাভের মাল ভাই আজকে দেখেন, মাত্র 3 গুণ লাভের মাল।
ওরে মাশাআল্লাহ, দেখেন দেখেন শুধু মেয়েদের কালেকশন নাকি?
দেখেন মালের কালেকশন দেখেন ভাই, জি ভাই, শুধু মাল মেয়েদের কালেকশন দেখেন ভাই, দেখেন কালেকশন আর কালেকশন।
এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি?
অরিজিনাল চায়না নিলেন ভাই, চায়না, জি ভাই, অরিজিনাল চায়না নিলেন ভাই।
অরিজিনাল চায়না লিলেনের ভিতরে নাকি?
এরপর দেখেন নাইটি, জি ভাই, লেকড়া ফেব্রিকের ভাই,
নাইটি, ল্যাকড়া ফেব্রিক্স এর ভিতরে নাইটি থাকতেছে নাকি?
দেখেন ভাই একবারে স্টিচ লেকড়া ফেব্রিকের।
একবারে স্টিচের ভিতরে নাকি?
এরপর ভাই ফ্যান্সি আইটেমের ট্রাউজার দেখেন, লেডিস ফ্যান্সি আইটেমের ট্রাউজার
লেডিস ফ্যান্সি আইটেমের ট্রাউজার, মাশাআল্লাহ দেখেন কালেকশন হবে খালি নাকি?
জগাস ভাই দেখেন, জি সেট, এটা সেটের মাল, পায়জামাটা।
এটা হবে পায়জামাটা নাকি?
আর এই যে গেঞ্জিটা, এই যে গেঞ্জিটা ভাই, এটা হলো গেঞ্জি ভাই সেট।
আচ্ছা গেঞ্জিটা হলো, এই যে এটা হবে গেঞ্জিটা। ওয়াও, সেট থাকতেছে নাকি?
এই যে আরেকটা কালার আছে ভাই, দুটা কালার সেট, মেয়েদের সেট, সেট ভাই, পায়জামা ভাই এক সেম।
মেয়েদের সেট। এই যে দেখেন গেঞ্জি, এই যে এটা হবে পায়জামা নাকি?
এবার দেখেন ভাই অ্যারাবিয়ান ড্রেস ভাই, সুইপ শার্ট ভাই, এটা শীতের, যে দেখেন মোটা কাপড়, 1-1.5 কেজি মনে হয়, 1.5-2 কেজি, 1.5-2 কেজি শেরপা।
সেম। এটা কি ভাই? অ্যারাবিয়ান ড্রেস। এটা কি শীতের না গরমের? শীতের থাকতেছে নাকি? এটা মোটা কাপড়ের নাকি ভাই? 1.5 কেজি ওজন হবে। এটা এই যে ভিতরে কিন্তু এরকম শেরফা দেওয়া থাকতেছে নাকি?
জি ভাই, কালার আছে ভাই, কালার অসংখ্য কালার আছে, যে যে কালার নিতে পারে সমস্যা নেই।
মেয়েদের এগুলি কালার ডিজাইন হবে,
এক কালারে 20 পিস চাইলে 20 পিস দেওয়া যাইব, 20 কালারে 20 পিস চাইলেও দেওয়া। মাল দেখেন ভাই, জি ভাই ফ্যান্সি আইটেম ভাই, কালার দেখেন না ভাই,
ফ্যান্সি আইটেম মেয়েদের। ওরে ঝকমক সব কালেকশন ভাই, একদম উড়াদুরা কালেকশন সব মেয়েদের, সব ফ্যান্সি কালেকশন দেখেন।
একবার ফ্যান্সি ভাই, দেখেন না সব ফ্যান্সি, ফ্যান্সি গুলা দেখেন ভাই।
এই যে দেখেন চমৎকার। আর আজকে খালি 10 টাকা থেকে কালেকশন শুরু হবে, 10 টাকা থেকে শুরু থাকবে।
10 টাকা থেকে শুরু ভাই, শুরু 10 টাকাতে শুরু ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন।
পিস 2 পিস নিয়ে ব্যবসা করি না আমরা, হাজার হাজার পিস ব্যবসা ভাই। এক আইটেমের কত লোক ভাই, যে ভাই সব বান্ডিল বান্ডিল দেখেন ভাই, বিলিস্টার করে সব ভাই দেখেন বাচ্চা কালেকশন।
এই যে এগুলি সব বান্ডেল বান্ডেল নাকি ভাই? একদম বিলিস্টার করা একদম। এই যে এগুলি হলো বাচ্চা কালেকশন নাকি?
জি
এই যে দেখেন বাচ্চা কালেকশন থাকতেছে,
এক পিস 2 পিস দেখছি, বিলিস্টার বিলিস্টার থাকতেছে মেয়েদের দেখেন, এক বিলিস্টার বিলিস্টার ভাই।
একদম বিলিস্টার বিলিস্টার থাকতেছে ভাই।
জি এই জি ভাই, সব সেট ভাই, সব সেট ভাই, জি ভাই সব।
এগুলি সব সেট, এগুলি সব সেট থাকতেছে নাকি? এই যে এগুলি সব সেট। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ এগুলি কি সব লেডিস কালেকশন নাকি ভাই?
লেডিস আছে, ম্যানস আছে, বয়েজ আছে, গার্লস আছে, সব আছে, একবারে সবই আছে।
মানে সব থাকতেছে একদম। আর এগুলি থাকতেছে মেয়েদের কালেকশন নাকি?
মেয়েদের, মেয়েদের জি ভাই, সৌদি আরব
আচ্ছা ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে আপনার ঠিকানাটা একটু বলেন তো ভাই।
ভাই। আমাদের ঠিকানা অতি সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তায় এসে আমাদের ফোন দিলে হবে, বা গাজীপুর চৌরাস্তায় এসে বশিষ্ঠ কাঁচা বাজার মসজিদের সামনে এসটি বাইং হাউস।
আচ্ছা দোকানের নামটা একটু, হাউসের নাম ST buying house.
জি,
আচ্ছা যারা আসতে পারবে না
তাদের জন্য কন্ডিশনের ব্যবস্থা আছে, মাত্র 1000 টাকা পাঠাইলেই হবে।
সারা বাংলাদেশে নিতে পারবে।
জি, সারা বাংলাদেশে
আপনাদের এই জায়গায় সর্বনিম্ন একেবারে এর নিচে না কয় টাকা থেকে শুরু হবে?
ভাই। কয় টাকা বলতে, যেমন এই মালটা নিলে যেমন 12 পিস, এক বিলিস্টার 12 পিস, এই 12 পিসই নিতে পারবে, যেটা নিবে এক বিলিস্টার তাহলে দিব।
12 পিসের এক বিলিস্টার। আর সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু হয়?
সর্বনিম্ন 10 টাকাতে শুরু
10 টাকা থেকে বাচ্চাদের বা কালেকশন আইটেমগুলো শুরু।
আইটেম।
তো প্রথমে কি দিয়ে শুরু করবেন?
প্রথমে বাচ্চা মাল দিয়ে শুরু করি, বেশি সবই বেশি চলে ভাই বর্তমানে।
যেটা বেশি চলে নাকি? আচ্ছা মানে বড় মানুষ একটু পড়ুক আর না পড়ুক, কিন্তু বাচ্চাদের লাগে।
একটা সেট দেখলাম আমাদের বাচ্চাদের একটা সেট দেয়, 3টা কালার আছে।
তিনটা কালার আছে,
এটা ব্লেজার কাপড় ভাই, পাতলা না, এটা কিন্তু ব্লেজার কাপড়, জি শেরপা, অনেক মোটা কাপড়, মাত্র 80 টাকা ভাই সেট, 80 টাকা মাত্র।
পাতলা না, ব্লেজার কাপড়ের ভিতরে শেরফা আছে ভিতরে। আচ্ছা অনলি 80 টাকা সেট, 80 টাকা সেট, তিনটা কালার আছে।
3টা কালার আছে, দুটা সাইজ আছে, 3টা কালার আছে।
আচ্ছা তারপর
তারপর আমরা একটা গার্লসের টি শার্ট, ফ্যান্সি আইটেম ভাই।
গার্লসের ফ্যান্সি আইটেম, মাশাআল্লাহ দেখেন
টি শার্ট প্রিন্টগুলো দেখেন, ভ্যারাইটিস প্রিন্ট থাকবে, তিনটা কালার থাকবে, ভ্যারাইটিস প্রিন্ট,
তিনটা কালার থাকবে নাকি? ভ্যারাইটিস প্রিন্ট থাকবে।
মাত্র 90 টাকা।
অনলি 90 টাকা ফ্যান্সি আইটেম, 8 থেকে 14, 90 টাকা।
8 থেকে 14 বছর, মাত্র 90 টাকা।
আচ্ছা,
আর এই একটা কালার ফ্যান্সি আইটেম আছে টি শার্ট, এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে, কিন্তু কালার একটাই ভাই, একটাই কালার, মাত্র 60 টাকা।
মাশাআল্লাহ, কালার একটাই, অনলি 60 টাকা। আচ্ছা,
আর একটা গার্লসের টি শার্ট, এই দুটোই কালার ফ্যান্সি আইটেম, মাত্র 60 টাকা।
এই যে দেখেন মাস, দাম কত থাকবে?
জি ভাই।
অনলি 60 টাকা। আচ্ছা,
এবার একটা টি শার্ট লেডি গার্লসের টি শার্ট,
গার্লসের টি শার্ট থাকতেছে, এই যে দেখেন রিপ কাপড়ের ভিতরে, 4 থেকে 14 বছরের।
রিপ কাপড়, 4 থেকে 14 বছর। জি ভাই, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা ভাই।
এগুলি কত করে পড়বে? অনলি 40 টাকা থাকতেছে। আচ্ছা,
বয়েজের একটা টি শার্ট ভাই, 6 থেকে 14 বছর।
বয়েজের টি শার্ট 6 থেকে 14 বছর নাকি?
জি ভাই, মাত্র 40 টাকা ভাই, 40 টাকা।
এগুলি কত করে? অনলি 40। আচ্ছা,
একটা সুইপ শার্ট আছে ভাই, একটাই কালার, গার্লসের একটাই কালার, 2 থেকে 6, মাত্র 80 টাকা ভাই।
সুইপ শার্ট, এটা কি গার্লসের? একটাই কালার। এটা কত করে পড়বে? 2 থেকে 6, অনলি 80 টাকা।
জি। আর একটা ফ্যান্সি আইটেম আছে টেরি ফেব্রিক ভাই, কালারগুলো দেখেন,
টেরি ফেব্রিক্স, মাশাআল্লাহ দেখেন চমৎকার ডিজাইন থাকতেছে, খালি ডিজাইন হবে নাকি? এগুলি কত করে পড়বে ভাই?
মাত্র 80 টাকা ভাই।
অনলি 80 টাকা।
জি।
আচ্ছা,
বয়েজের সুইপ শার্ট, মোটা ব্লেজার এক্সপোর্ট, মাত্র 80 টাকা ভাই।
বয়েজের সুইপ শার্ট থাকতেছে নাকি? ব্লেজার কাপড়ের ভিতরে এক্সপোর্ট। আচ্ছা, অনলি 80 টাকা।
জি ভাই। আর একটা টি শার্ট আছে,
আচ্ছা, এই যে টি শার্ট থাকতেছে নাকি?
এই sweep shirt blazer, এটা ফ্রেশ অর্ডার, মাত্র 80 টাকা ভাই, 70 টাকা।
sweep shirt ব্লেজার কাপড়ের, এগুলি কত করে? অনলি 80 টাকা। 70 অ্যাডাল্ট বয়েসের।
হ্যাঁ, অ্যাডাল্ট বয়েজ 12 থেকে 16 বছর।
আচ্ছা,
একটু পেডিং আছে ভাই।
পেডিং, এই যে দেখেন, এটা সাইজ করা হবে 6 থেকে 14, দাম অনলি 120।
জি ভাই, মোটা সাইজ 6 থেকে 14 বছর, মাত্র 120 টাকা। আর একটা হাইনেক গেঞ্জি আছে বাচ্চাদের,
এই যে বাচ্চাদের 0 0 নাকি 1-2 বছর বাচ্চাদের অনলি 25।
1-2 বছর ভাই। জি, 1-2 বছর বাচ্চা, মাত্র 25 টাকা ভাই, 25 টাকা মাত্র।
আচ্ছা,
এবার ভাই টাইসের কালেকশন, গার্লসের টাইসের কালেকশন দেখেন, টাইস
গার্লসের টাইলস, এই যে দেখেন মাশাআল্লাহ।
দেখেন ভাই,
এগুলি কয় পিসের বিলিশটা থাকবে ভাই?
12 পিস, 12 পিস, মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
12 পিস, সবগুলি 12 পিস। এগুলি অনলি 40 টাকা থাকতেছে। আচ্ছা,
এবার আরেকটা আইটেম দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন
মাত্র 70 টাকা ভাই, মাত্র 70, 60 টাকা ভাই, আপনার ভিডিওর জন্য 60 টাকা, আর 10 টাকা কম দিলাম, 60 টাকা।
অনলি 70, 60 টাকা, আরো 10 টাকা কম। আচ্ছা,
অল ওভার প্রিন্টের মধ্যে আরেকটা আইটেম, এটা হলো কাফালা, ওটা কাপ ছাড়া, এটা কাফালা।
অল ওভার প্রিন্টের ভিতরে, এটা কাপলা নাকি?
হ্যাঁ, এর মধ্যে কালার আছে অনেক,
এই যে কালার আর ডিজাইন থাকতেছে। এগুলি কত করে?
মাত্র 70 টাকা ভাই।
অনলি 70। আচ্ছা, পায়জামা থাকতেছে অনলি 40।
একটাই আছে পাজামা অল ওভার প্রিন্ট, মাত্র 40 টাকা ভাই, 40 টাকা, 40। রিপ কাপড়ের টাইস, কালার থাকবে তিনটা,
আচ্ছা, রিপ কাপড়ের টাইলস থাকতেছে, এটা দাম?
6 থেকে 8 বছর, মাত্র 40 টাকা ভাই, 40।
আচ্ছা, অনলি 40। আচ্ছা,
এবারে এই যে দেখেন ভাই, মাত্র 40 টাকা টাইস, এক কালার, মাত্র 40 টাকা।
অনলি 40 টাকা টাইলস নাকি?
ভ্যারাইটিস আছে, অনেকগুলো ডিজাইন আছে, মাত্র 40 টাকা।
অনেকগুলা ডিজাইন থাকবে নাকি? অনলি 40 টাকা।
আর একটা মোটা টাইস আছে, জি, এটা ব্লেজার টেরি ফেব্রিক, জি, মাত্র 60 টাকা।
মোটা টাইলস, এই যে টেরি ফেব্রিক্সের ভিতরে নাকি? অনলি 60 টাকা।
একটা ট্রাউজার আছে রিপ কাপড়ের গার্লসের, মাত্র 60 টাকা ভাই, 60 টাকা।
আচ্ছা, অনলি 60। আচ্ছা,
ডেনিম লেডিস প্যান্ট, এই গার্লসের ডেনিম।
ডেনিম লেডিস গার্লসের
জি ভাই, দুইটা ডিজাইন নেবো, কালার একটাই, মাত্র 80 টাকা।
অনলি 80।
আর একটা আছে চাইনা টাইস, টাইস কালার আছে অনেকগুলো, মাত্র 80 টাকা ভাই।
চায়না টাইলস, এই যে দেখেন একদম ফুল স্টিচ, অনলি 80 টাকা।
জি, মাত্র 80 টাকা। এবার গার্লসের একটা আমরা আনকমন হুডি দেখাই ভাই,
আচ্ছা, যেটা গেছে বছর হিট ছিল নাকি?
হিট ছিল, কঠিন হিট ছিল ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ, একদম অ্যারাবিয়ান স্টাইলের কাপড় কি থাকতেছে ভাই?
সাইজ দেখেন, অ্যারাবিয়ান এখন ফিলিপস ভাই, ব্রাশ, এক সাইড ব্রাশ,
ফিলিপস কাপড় নাকি? এই যে এক সাইড ব্রাশ, মানে শীতের একদম, মানে ওই এখন আর জ্যাকেট ম্যাকেট কোটি মোটি টাইম নেই, ডাইরেক্ট একদম অ্যারাবিয়ান স্টাইল,
শীতের। এ দেখেন পকেট, টাইম নাই ভাই। হুডি আছে, টুপিওয়ালা, দুইটা পকেট আছে ভাই।
মানে টুপিওয়ালাও থাকতেছে মাশাআল্লাহ। দেখেন দুইটা পকেট, এই যে দেখেন ডিজাইন,
কালার আছে অসংখ্য, 20 কালারে 20 পিস নিলেও দিতে পারবো, এক কালারে 20 পিস নিলেও দিতে পারবো, আবার এক কালারে 20 পিস নিতে পারবো, 20 পিস নিতে পারবো।
20 ডিজাইনের 20টা নিতে পারবে, সমস্যা নাই। এক কালারও 20 পিস নিতে পারবে নাকি?
মাত্র 270 টাকা ভাই, মাত্র 270 টাকা।
কত? 270 টাকা। এই যে লং শীতের থাকতেছে দেখেন, লং হুডি মেয়েদের।
জি লং, মাত্র 270।
এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন অ্যারাবিয়ান স্টাইলের ভিতরে থাকতেছে নাকি?
ওজন কত ভাই দেখেন, একটা পারা যায় না ভাই,
একটা ওজন থাকবে নাকি? এই যে দেখেন অনলি 270।
মাত্র 270। এগুলো আছে সুইপ শার্ট, টুপি ছাড়া, একই ডিজাইন, টুপি একটা, এটা টুপি ছাড়া সুইপ শার্ট।
সুইপ শার্ট, মানে এটা হলো টুপি ছাড়া, এটা হলো মেয়েদের সুইপ শার্ট, একদম লং,
কেউ ইচ্ছা করলে এক ডিজাইনের 20 পিস নিতে পারবো, 20 ডিজাইনের 20 পিসও নিতে পারবো, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250।
20 ডিজাইন 20 পিস নিতে পারবে 250। এই যে খালি ডিজাইন হবে নাকি?
ডিজাইন মাত্র 250।
মেয়েদের কালেকশন হবে খালি।
মেয়েদের কালেকশন মাত্র 250, মাত্র 250,
এই যে অল ওভার প্রিন্ট মেয়েদের কালেকশন নাকি? এই যে দেখেন খালি কালেকশন হবে নাকি?
মাত্র 250 টাকা ভাই।
এই যে দেখেন ভরপুর। আচ্ছা, তারপর লেডিস সেট, এই যে কাফ আছে, এটা শীতের নাকি?
এবার লেডিস একটা সেট দেখাই ভাই, এই যে সেট, হাতায় কাপ আছে দেওয়া আছে, বুকে প্রিন্ট দেওয়া করা আছে, যে শীতের
এই যে ওয়ান সাইড ব্রাশ থাকবে, ওয়ান সাইড ব্রাশ থাকবে, এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে।
ওয়ান সাইড ব্রাশ আছে ভাই, দেখেন এক্সপোর্ট। এ হলো টি শার্টটা, আর এটা হলো আপনার ই ট্রাউজার, ট্রাউজার ভাই, ট্রাউজার মাত্র 280 টাকা,
আচ্ছা, এই যে এটা হবে ট্রাউজার নাকি? এটা হবে ট্রাউজারটা। এটা কত করে পড়বে? অনলি 280 টাকা। আচ্ছা,
মাত্র 280 টাকা। এটার মধ্যে কালার আছে দুইটা ভাই, একটা কালার, এই একটা কালার, এই যে মাত্র এই একটা, একই মাল, মানে দুইটা কালার, দুইটা ডিজাইন।
কালার আছে দুইটা। এই যে এটা হবে আরেকটা, মাশাআল্লাহ দেখেন। আর এই যে এটা হবে সেলোয়ারটা নাকি?
সেলারটা মাত্র 280 টাকা সেট।
280 টাকা সেট। আচ্ছা,
এবার লেডিস জগাস ভাই,
লেডিস জগার্স, এই যে দেখেন ফ্যান্সি আইটেম থাকতেছে মাশাআল্লাহ।
ফ্যান্সি আইটেম দেখেন না,
আচ্ছা, এটা কত করে?
মাত্র এটা দুইটা কালার, কালো আর একটা কালার, মাত্র 250 টাকা।
এটা কত করে পড়বে? 250।
জি।
আচ্ছা,
এবার লেডিস আর একটা জগাস দেখাই ভাই, আর কত জগাস, পকেট আছে দুইটা, মাত্র 120 টাকা।
লেডিস জগার্স, ওয়াও, এই যে দেখেন চমৎকার থাকতেছে, পকেট থাকতেছে, 120, কাপ দেওয়া থাকতেছে।
হ্যাঁ, কাপ আছে মাত্র 100, এটাও ফিলিপস ভাই, ব্রাশ করা, জি, মাত্র 120 টাকা।
এটাও ওয়ান সাইড ব্রাশের ভিতরে ফিলিপস কাপড়ের ভিতরে থাকবে নাকি? অনলি 120 টাকা।
লেডিস লং জামা দেখেন, লং গেঞ্জি কাপড়ের নাইটি,
লেডিস লং জামা, নাইটি, মাশাআল্লাহ দেখেন
এটা হলো লেখা ফেব্রিক ভাই, দেখেন এই যে ফুল স্টিচ, অনেক সুন্দর মালটা, মাত্র 120 টাকা।
একদম ফুল স্টিচের ভিতরে নাকি? আচ্ছা, অনলি 120 টাকা।
তিনটা সাইজ আছে, মাত্র 120 টাকা।
তিনটা সাইজ আছে।
এবার চায়না লিলেনের মধ্যে গাউন দেখাই ভাই, দেখেন গেটটা দেখেন,
চায়না লিলেন, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার দেখেন, এই যে ঘেরটা থাকতেছে।
চায়না লিলেন অরিজিনাল। আবার কেউ ইচ্ছা করলে ছোট বড় করতে পারবো, আবার বাটন দেওয়া আছে বুকে, হাতায় স্লিপ বাটন আছে।
আচ্ছা, এগুলি কত করে করে পড়বে? স্লিপের বাটন আছে।
জি ভাই, অনেক সুন্দর কাজ করে দেখেন, থ্রি কোয়ার্টার হাতা, মাত্র 250 টাকা ভাই।
এগুলি কত করে পড়বে? 250।
তিনটা কালার হবে,
এই যে দেখেন ওয়ান পিস চাইনা লিলেনের।
36 40 বডি, 42 46 লং, মাত্র 250।
আচ্ছা, অনলি দাম থাকতেছে 250। এই যে দেখেন অনলি 250, 250 টাকার ভিতর থাকতেছে নাকি?
তিনটে 250 টাকা ভাই, দেখেন 250।
আচ্ছা,
এবং লেডিস শর্ট স্লিপের কিছু টি শার্ট দেখাই।
লেডিস শর্ট স্লিপ নাকি লং?
হ্যাঁ, শর্ট স্লিপ লং, এগুলো ডিজাইন দেখেন,
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, এই যে হিট হিট কালেকশন নাকি?
মাত্র 80 টাকা ভাই, 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80, মাত্র 80 ভাই।
অনলি 80, অনলি 80 টাকার ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন, অনলি 80 টাকা, অনলি 80 টাকার ভিতরে থাকতেছে দেখেন।
অনেক এই এগুলো শর্ট ভাই, ওগুলো লং, এগুলো শর্ট, মাত্র 60 টাকা শর্ট, মাত্র 60।
হিউজ প্রিন্ট থাকতেছে নাকি? এগুলি শর্ট, অনলি 60,
জি ভাই, ডিজাইনের শেষ নেই, মাত্র 60 টাকা, 60 টাকা ভাই।
অনলি 60 টাকার ভিতরে থাকতেছে দেখেন।
দেখেন ডিজাইনগুলো দেখেন কিছু,
খালি ডিজাইনগুলি দেখেন মাশাআল্লাহ, খালি অনলি 60।
মাত্র 60 টাকা ভাই। এখন 60 টাকা ভাই, আগে তো বেশি, অনেক বেশি, এখন মাত্র জি এখন 60 টাকা মাত্র, শর্ট স্লিপ মাত্র 60 টাকা, মাত্র 60।
আগে আরো বেশি ছিল, এখন অনলি 60। এই যে দেখেন খালি 60, খালি 60 হবে নাকি?
ডিজাইনের শেষ নেই ভাই,
এই যেগুলো সব ডিজাইন থাকতেছে নাকি?
মাত্র 60 ভাই।
অনলি 60 টাকার ভিতরে থাকতেছে। এগুলি হলো মেয়েদের কালেকশন থাকতেছে নাকি?
মেয়েদের কালেকশন দেখাইলাম, মাত্র 60 টাকা ভাই।
অনলি 60 টাকা।
জি ভাই, এবার আমরা টাইস দেখি।
তারপর কি দেখবে ভাই?
জি ভাই, টাইস মেয়েদের অল ওভার প্রিন্ট আছে, সলিড আছে, মাত্র 90 টাকা ভাই, মাত্র 90 টাকা ভাই।
টাইলস মেয়েদের অল ওভারের মাশাআল্লাহ দেখেন, অনলি 90 টাকা, মাত্র 90 টাকার ভিতরে থাকতেছে।
এটা আছে টাই, এটা হলো ট্রাউজার, পকেট আছে ভাই, মাত্র 80 টাকা।
এই যে দেখেন ট্রাউজার পকেট আছে নাকি? অনলি 80 টাকা।
এই এলাকা 80 টাকা ভাই মাত্র।
কত? অনলি 80 টাকা। এটাও মেয়েদের।
মেয়েদের সব, এন যা দেখেন সব মেয়েদের, সব মেয়েদের।
এখন যা হবে সব মেয়ে, সব মেয়েদের কালেকশন হবে নাকি?
এই যা ব্ল্যাক টাইস মাত্র, যত কোমর ভাই 48 কোমর পর্যন্ত পড়তে পারবো, আমি তো দেখাই দিই একটা।
ব্ল্যাক টাইস থাকতেছে। আচ্ছা, মানে ফুল স্টিচ একদম কমর দেখেন,
এই যে কোমর মাত্র 80 টাকা, 80 কোমর পর্যন্ত মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকা ভাই, মাত্র 80 টাকাই, মাত্র 70 টাকা ভাই।
অনলি 80 টাকা করে থাকতেছে, অনলি 80 টাকা। এই যে দেখেন মেয়েদের কালেকশন,
দেন রিভের টাইস মাত্র 70 টাকা, ব্ল্যাক টাইস মাত্র 80 টাকা ভাই।
রিপের টাইস। আচ্ছা, এই যে দেখেন কালেকশন থাকতেছে, ভরপুর কালেকশন থাকবে নাকি?
এরপরে 120 টাকা মেয়েদের, সব মেয়েদের ভাই 120 টাকা।
এই যে এটাও মেয়েদের, এখন হবে শুধু মেয়েদের কালেকশন নাকি?
জি ভাই, দেখেন এগুলোর মধ্যে সব 120 টাকা, 120, যেটা দেখেন 120, যেটা না 120, এটা কিন্তু কাপ করা আছে ভাই, অনেক স্টিচ, যে একই দাম মাত্র 120 টাকা।
এই যে সব 120, অল ওভারের ভিতরে যা আছে সব 120, কাপ করা থাকতেছে, একই দাম পড়বে অনলি 120 টাকা।
প্লাজো মাত্র 120 টাকা, মাত্র 100 টাকা, এটা 100 টাকা রিপ 120 টাকা, 100 টাকা মাত্র ভাই।
প্লাজো থাকতেছে 120, অনলি 100 টাকা। রিপের ভিতরে অনলি 120 টাকা। এই।